নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আমি শিবন দে আপনাদেরকে স্বাগত জানাই আমাদের চ্যানেল আর রেমেডিতে। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মিথুন রাশির বার্ষিক রাশিফল কি হবে দুই হাজার পঁচিশ, মিথুন রাশির জন্য কি কি আছে, ভালো মন্দ সবকিছু, কি কি ফল পাবেন সবকিছুই আমরা আজকে শুনবো, জানবো। তার আগে একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন, স্কিপ করবেন না। অনেক কিছুই জানার আছে, অনেক কিছু শোনার আছে, আর ভিডিওটি পুরোটি শুনবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব। এই ভিডিওটি শুধু মিথুন রাশি না, মিথুন লগ্ন যারা আছে ওরাও অবশ্যই শুনবেন, তাহলে আর লগ্ন সাপেক্ষেও অনেক কিছুই জানা যাবে। মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি আর রাশি স্বামী হলেন বুধ। ভিডিওর শেষে আমি একটি উপায়ও বলবো যা করলে এই বছরটি অনেকটি ভালো যাবে, ভালোটি আর বাড়বে আর মন্দটি কম হবে। তাহলে আজকে শুরু করা যাক। প্রথমে আমি রাশি স্বামী বুধকে নিয়েই বলবো। রাশি স্বামী বুধ প্রথম মাসেই মানে জানুয়ারিতে চারই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি অবধি ধনু রাশি মানে রাশির সপ্তমে বা লগ্নের সপ্তমে থাকবে। এই সময়ে ব্যবসার ক্ষেত্রে বুধ গ্রহ ভালো একটি বুদ্ধি দিবে আর ব্যবসার ক্ষেত্রে ভালো উন্নতিও দিবে। যেহেতু রাশি স্বামী আর চতুর্থ ঘরের স্বামী কেন্দ্রতেই সপ্তমে থাকবে, সপ্তম ঘর আমরা ব্যবসার ক্ষেত্রে দেখি, ব্যবসার ক্ষেত্রে বুধ এখানে থাকা ভালো দেখা যাচ্ছে। আর এই সময়টি বিদ্যার্থী ক্ষেত্রে যারা মেডিকেল লাইনে পড়াশোনা করতেছেন ওরার জন্য ভালো থাকবে। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও বুধ এখানে থাকা ভালো, কিন্তু সপ্তম ঘরের স্বামী বৃহস্পতি দ্বাদশ ঘরে আছে, সেজন্য বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা থাকবে আর হেলথের নিয়েও সমস্যা থাকবে। বুধ গ্রহ চব্বিশে জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি অবধি মকর রাশিতে থাকবে। মকর রাশি হলো রাশির অষ্টম ঘর। অষ্টম ঘরে বুধ গ্রহ থাকা খুব ভালো দেখা যায় না। মার শরীর স্বাস্থ্য নিয়ে খুব চিন্তা থাকতে পারে, যেহেতু মাতৃঘরে কেতুও আছে আর মাতৃঘরের স্বামী বুধ অষ্টমে থাকবে, সেজন্য মার শরীর স্বাস্থ্য নিয়ে একটি বিশেষ চিন্তা থাকবে। হেলথের দৃষ্টিতেও স্কিন প্রবলেম বা নার্ভসের প্রবলেম আসতে পারে, যারা অলরেডি আছে ওরা এই সমস্যাটা এই সময়ে বাড়তে পারে। এগারোই ফেব্রুয়ারি বুধ রাশির ভাগ্যস্থান কুম্ভ রাশিতে যাবে। এই ট্রানজিটটা আবার খুবই ভালো থাকবে, যেহেতু রাশি স্বামী বা লগ্ন স্বামী ভাগ্যস্থানে থাকা, এটা ভাগ্যর জন্য ভালো।
হেলথের জন্য ভালো, অনেক কিছুই ভালো ফল দিবে বুধ গ্রহ যতদিন এখানে থাকবে এগারোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি। সঙ্গে শনি থাকবে ভাগ্যস্থানে, যেহেতু শনি এখনো থাক আছে, আর শনি বুধ দুজনই থাকবে। শনি হলো ভাগ্য স্বামী নিজেই, আর বুধ চতুর্থ স্বামী, রাশি স্বামী একসঙ্গে থাকা, এটা কেন্দ্র আর ত্রিকোণের মেলাপ, এটা ভালো দেখা যাচ্ছে। সে ব্যবসার ক্ষেত্রেও, কর্মজীবনের ক্ষেত্রেও, অন্যান্য অনেক ক্ষেত্রেই এই এই ইউতিটি খুবই সুন্দর ফল দিবে। কিন্তু মার্চ মাস থেকে মে মাস অবধি এই সময় বুধ গ্রহ মীন রাশিতে থাকবে। মীন রাশি হলো নিচস্থ ঘর বুধ গ্রহের। এই সময় ব্যবসার ক্ষেত্রে নানান রকমের সমস্যা আসবে, আর অন্যান্য ক্ষেত্রেও অনেক রকমের সমস্যা আসবে। মূলত যারা পড়াশোনার ক্ষেত্রে আছেন, যারা কমার্স নিয়ে পড়াশোনা করতেছেন, ওরার জন্য এই এই সময়টি মোটেও ভালো যাবে না। এই সময়ে নিজের ইমিউনিটিও খেয়াল রাখতে হবে। ইমিউনিটির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, উইকনেস আসতে পারে এই সময়। সেজন্য খাওয়া দাওয়া খুব ভালো করে খাওয়া দাওয়া করতে হবে। ফল ফ্রুট এইসব খাওয়া ভালো হবে। যেহেতু কেতু দৃষ্ট রাহুযুক্ত থাকবে বুধ, ড্রাই ফ্রুট অবশ্যই খাবেন। বুধ গ্রহ সব থেকে ভালো ফল দিবে জুন মাসে ছয় তারিখ থেকে। যেহেতু মিথুন রাশিতে আসবে, রাশির স্বামী রাশিতেই আসবে, সপ্তম ঘরে দৃষ্টি দিবে। এই সময় ব্যবসার ক্ষেত্রে বলেন, অন্যান্য প্রত্যেক ক্ষেত্রেই বুধ গ্রহ খুবই ভালো ফল দিবে। এখন বৃহস্পতিকে নিয়েই বলি। মিথুন রাশির জন্য বৃহস্পতি গ্রহ হলেন খুবই ভালো, খুবই শুভ গ্রহ, যেহেতু সপ্তম ঘরের স্বামী আর কর্মস্থান মানে দশম ঘরের স্বামী বৃহস্পতি। বৃহস্পতি এখন বৃষ রাশিতে আছে, মানে রাশির দ্বাদশে। এই দ্বাদশে থাকাকালীন বৃহস্পতি দ্বাদশে থাকলে অনেক রকমেরই আহ বৈবাহিক জীবনে সমস্যা দেখা যাবে, হেলথের প্রবলেম দেখা যাবে, মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা এটা বাড়তে পারে। বৃহস্পতি হলেন দশম ঘরের স্বামী। আহ দশম ঘরের স্বামী দ্বাদশে থাকাতে দেখা যাবে যে কর্মজীবনে বিদেশ যাওয়া এটাও সম্ভব আছে। বৃহস্পতি এখানে দ্বাদশ ঘরে মানে বৃষ রাশিতে চোদ্দই মে অবধি থাকবে। বৃহস্পতির দ্বাদশে থাকা ব্যবসার ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু চোদ্দ মের পর বৃহস্পতি যখন রাশিতে মিথুন রাশিতেই আসবে, ব্যবসার ক্ষেত্রে বলেন, বিবাহিত জীবনের বলেন, অন্যান্য প্রত্যেক ক্ষেত্রে বৃহস্পতি খুবই ভালো ফল দিবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি পঞ্চম ঘরে, সপ্তম ঘরে আর ভাগ্যস্থানে সব জায়গায় থাকবে, বৃহস্পতি খুবই ভালো ফল দিবে। বৃহস্পতি হলেও সপ্তম ঘরের স্বামী আর দশম ঘরের স্বামী, সেজন্য কর্মজীবনেও ভালো হবে, ব্যবসার ক্ষেত্রেও ভালো হবে, বৈবাহিক জীবনেও ভালো হবে, আর আপনার বুদ্ধি বিবেক অনেকটি ভালো হবে। বৃহস্পতির সঙ্গে অবশ্যই শনি মহারাজ শনিদেবকেও দেখতে হবে, যেহেতু শনি হলেন ভাগ্যস্বামী। শনিদেব আঠাইশ মার্চ অবধি ভাগ্যস্থানেই আছে, তারপরে আবার দশম ঘরে। ভাগ্যস্বামী দশম ঘরে আসা এটা কর্মজীবনের জন্য ভালো। সঙ্গে চোদ্দই মে যখন বৃহস্পতি মিথুন রাশিতে আসবে, শনি দশম ঘরে থাকবে, এই সময়টি আমার মতে অনেকটি ভালো সময় যাবে। আর রাহু কিছুদিন মার্চ মাসের পর শনি যুক্ত থাকবে, এই সময়টি এপ্রিল মাস থেকে আঠারোই মে অবধি শনি রাহু একসঙ্গে থাকবে। এই সময়টি কিছুটা সমস্যা আসবে কর্মক্ষেত্রে, কিন্তু এমনি তারপরে ভালো দেখা যাচ্ছে। বৃহস্পতি সতেরোই অক্টোবর অবধি দেখা যাবে যে মিথুন রাশিতেই থাকবে, তারপরে আবার আঠারোই অক্টোবর কর্কট রাশিতে যাবে, কিন্তু আবার বক্রী অবস্থায় পাঁচই ফেব্রুয়ারি পাঁচই ডিসেম্বর সরি পাঁচই ডিসেম্বর আবার মিথুন রাশিতে আসবে। বৃহস্পতির এই মিথুন রাশিতে গোচর খুবই ভালো ফল দিচ্ছে মিথুন রাশির জন্য, এই গোচরের মাধ্যমেও আর আবার বক্রী অবস্থায়ও ভালো ফল দিবে। সঙ্গে বলি, বৃহস্পতি যখন কর্কট রাশিতে থাকবে কিছুদিনের জন্য, এই সময়টিও খুব ভালো থাকবে, যেহেতু কর্কট রাশি বৃহস্পতির উচ্চ ঘর আর রাশির দ্বিতীয় ঘর মানে ধনস্থান। এই জায়গাটে এই জায়গাটি আমি দেখি বৃহস্পতির কারণে প্রচণ্ড লাভ, প্রচণ্ড উন্নতি মিথুন রাশির জন্য আছে। বৃহস্পতি এপ্রিল মাসে দশ তারিখ মৃগশিরা নক্ষত্রে আসবে। এই সময়ে আয় উন্নতির ক্ষেত্রে খুবই ভালো ফল দিচ্ছে বৃহস্পতি। যেহেতু দ্বাদশে আছে সেজন্য বলবো যারা বিদেশ থেকে কোনো রকমের লিঙ্ক থাকবে, বিদেশি আয় হবার সম্ভাবনা বাড়বে। এখন শনি গ্রহ নিয়ে বলি। শনি গ্রহ হলেন মিথুন রাশির বা মিথুন লগ্নের ভাগ্যস্বামী, ভাগ্যস্থানের স্বামী। এই শনি গ্রহ আঠাইশে মার্চ অবধি ভাগ্যস্থানেই থাক আছে, আর তারপরে দশমে যাবে, মানে কর্মস্থানে। কর্মস্থানে শনি ভাগ্যস্বামী কর্মস্থানে যাওয়া অবশ্যই ভালো ফল দিবে কর্মজীবনে, ব্যবসার ক্ষেত্রেও অবশ্যই ভালো ফল হবে। হ্যাঁ, কর্মজীবনে যখন দশম ঘরে শনি থাকবে, দশম দৃষ্টি সপ্তম ঘরেও দিবে, সঙ্গে শনির একটি দৃষ্টি বৃহস্পতিকেও থাকবে সপ্তম ঘরের স্বামীকে। এই সময় বিবাহিক জীবনে একটু শিথিলতা থাকবে, কিন্তু খুব বড় ক্ষতি আমি দেখি না, যেহেতু ভাগ্যস্বামীর দৃষ্টি থাকা খুব খারাপ হবে না, কিন্তু বিবাহিক জীবনে কিছু না কিছু কম বেশি একটা প্রবলেম থাকবে, একটু শিথিলতা এটা দেখা যায়, রোমান্টিক জিনিসটা কম থাকবে। শনি দশমে আঠাইশ মার্চের পর থাকবে, সঙ্গে রাহু থাকবে, কেতু দৃষ্টিও থাকবে। আহ শনি রাহুযুক্ত কেতু দৃষ্ট কর্মজীবনের ভাগে খুব যে ভালো এটা দেখা যাচ্ছে না, কিন্তু শনি যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করে চলেন তাহলে শনি অবশ্যই ভালো ফল দেয়।
রাহু একটু মায়া জগতে খুব বেশি নিয়ে যেতে চাবে, আর শনি একটু আস্তে গতি, ধীমা গতি, সেজন্য শনি খুব স্পিডে কোনো কাজ করতে চাবে না। ডিসিপ্লিন খুব দেখবে শনি, সেজন্য ডিসিপ্লিন মেনটেন করলে অবশ্যই কর্মজীবন খুব ভালো থাকবে। এই বছর নতুন বাড়ি করতে গিয়ে খুবই সমস্যা দেখা যাচ্ছে, বা বাড়ি করলেন বাস্তুদোষ থাকতে পারে। আর যারা বাস্তুদোষ বাড়িতে অলরেডি আছেন ওরার জন্য এই সময় সমস্যাটা খুবই বেশি দেখা যাবে। আঠাইশে মার্চ থেকে আঠারোই মে অবধি এই সমস্যাটা খুবই বেশি দেখা যাবে। নতুন বাড়ি করতে গেলে বাস্তু অবশ্যই দেখিয়ে তারপরে বাড়ি করবেন। যেহেতু শনি ভাগ্যস্বামী দশমে থাকবে আর দৃষ্টি দ্বাদশেও দিবে, এই দৃষ্টিটি আমার মতে বিদেশ যাওয়ার জন্য ভালো। যারা বিদেশ যেতে চান, বিদেশে কোনো কর্মক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে যেতে চান, এই সময়টা ভালো দেখা যাচ্ছে। এখন রাহু আর কেতুকে নিয়ে বলি। কেতু বছরের শুরু থেকেই সতেরোই মে অবধি কন্যা রাশিতে মানে রাশির চতুর্থে থাকবে। তারপরে সিংহ রাশি মানে রাশির তৃতীয় ঘরে ট্রানজিট করবে আঠারোই মে। আর আঠারোই মে রাহু ট্রানজিট করবে মীন থেকে কুম্ভ রাশিতে মানে রাশির ভাগ্যস্থানে নবম ঘরে। কেতুর যতদিন চতুর্থে আছে মার শরীর স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তা থাকতে পারে, যেহেতু বুধ গ্রহ মাঝখানে নিচস্থ ঘরে যাবে, এই সময় অত্যন্ত চিন্তা থাকবে মার শরীর স্বাস্থ্য নিয়ে। নতুন বাড়ি ঘর করতে গিয়েও অনেকটি সমস্যা আসতে পারে। আঠারোই মে যখন কেতু সিংহ রাশিতে যাবে ট্রানজিটের মাধ্যমে, এই সময়ে সার্বজনিক ক্ষেত্রে আমি বলতেছি সব রাশির জন্যই, প্রত্যেক রাশির জন্যই, যে এই সময়ে দেশে অনেক রকমেরই সমস্যা আসতে পারে। মূলত গভর্নমেন্টের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা আসতে পারে, সরকারি ক্ষেত্রে নতুন কিছু নিয়মও আসতে পারে। যারা রাজনীতিতে আছেন ওরার জন্য অনেকটাই সমস্যা দেখা যাবে এই সময়। মূলত যারা রুলিং পার্টিতে আছে, রুলিং পার্টিতে নতুন অনেকটি নিয়ম বা অনেকটি চেঞ্জেসও হবার সম্ভাবনা আছে। কারণবশত আমি সবাইকে এটাই বলবো যে সঞ্চিত ধন এখন রাখতে হবে, খরচ করা ঠিক হবে না। এই সময় মে মাসের পর অনেক রকমেরই সমস্যা আসতে পারে। এটা আমার ব্যক্তিগত একটি বিবেচনা, ব্যক্তিগত আমি বলতেছি যে এটা আসতে পারে, সম্ভাবনা আছে। সেজন্য নিজের ধন সম্পত্তি সঞ্চিত রাখবেন, যাতে পরবর্তী যদি কোনো খারাপ সময় দেখা যায় তাহলে সেই টাকা দিয়ে, সেই ধন সম্পদ দিয়ে আপনি চলতে পারবেন। সাতই জুন যখন মঙ্গল সিংহ রাশিতে আসবে, সাতই জুন থেকে আঠাইশে জুলাই অবধি এখানে থাকবে। এই পিরিয়ডটি শনি মঙ্গলের ষষ্ঠাক যোগও থাকবে, আর শনি কেতু মঙ্গল একসঙ্গে থাকবে সিংহ রাশিতে। এই সময় প্রচণ্ডভাবে দেশে বা ব্যক্তিগত জীবনেও অনেক রকমেরই সমস্যা আসতে পারে। প্রত্যেকজনের জন্য বলতেছি, শুধু মিথুন রাশির জন্য না, অনেক জনেরই এটা হবে। সার্বজনিক রূপেই অনেক রকমের সমস্যা আসবে, প্রাকৃতিক সমস্যাও আসার সম্ভাবনা আছে। এই বছর বড় কোনো ইনভেস্ট করা আমার মতে ভালো হবে না। প্রথমের দিকে তাও মোটামুটি, কিন্তু পরবর্তী অনেক রকমেরই সমস্যা আসবে। শেয়ার মার্কেটে অনেক রকমেরই ডাউন্স দেখা যাবে। আর শেয়ার মার্কেটে হোক বা অন্যান্য কোনো বড় ইনভেস্ট এখন করা উচিত না। এখন আমি শুক্র গ্রহকে নিয়ে বলবো। আঠাইশে জানুয়ারি থেকে একত্রিশে মে মাস অবধি শুক্র গ্রহ থাকবে মীন রাশিতে, মানে নিজের উচ্চ স্থানে। এই সময়টি অত্যন্তভাবে শুক্র গ্রহ ভালো ফল দিবে। এই সময়ের সদুপযোগ করাটাই সবার জন্য ভালো হবে। বেশ ব্যবসার ক্ষেত্রেও ভালো হবে, কর্মজীবনেও ভালো হবে, আর বুদ্ধিমত্তার ক্ষেত্রেও ভালো হবে। সঙ্গে বলবো, যারা প্রেম জীবনে আছেন এই সময়টি খুবই ভালো যাবে, যেহেতু শুক্র আর বৃহস্পতির স্থান পরিবর্তন যোগ হবে। এই কারণে দেখা যাবে প্রেম জীবনে অনেক কিছুই ভালো দেখা যাবে। নতুন প্রেম যারা চেষ্টা করতেছেন কাউকে প্রপোজ করার, এই সময় ভালো সময় দেখা যাচ্ছে। আপনার জীবনে নতুন কেউ আসারও সম্ভাবনা আছে। যারা অনেক দিন থেকে প্রেম করতেছেন, এখন বিবাহ করতে চান, এই সময়টি দেখা যাচ্ছে যে বিবাহ হবার যোগ আছে, কিন্তু বিবাহ ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে, বাধা আসতে পারে, কিন্তু সম্ভাবনা অনেক বেশি বিবাহের বন্ধনে হবার, মানে বাধা পার করেও বিবাহ হবার সম্ভাবনাই বেশি থাকে। সঙ্গে বলবো, বৃহস্পতি যখন চোদ্দই মে মিথুন রাশিতে আসবে, এই সময় বিবাহের জন্য ভালো সময় থাকবে। শুক্র গ্রহ আবার মেষ রাশিতে যখন যাবে, মেষ রাশিতে যাবে একত্রিশে মে থেকে উনত্রিশে জুন অবধি মেষ রাশিতে থাকবে। এই সময়ে শুক্র গ্রহ সপ্তম দৃষ্টি পঞ্চম ঘরে থাকবে। এই পিরিয়ডেও আপনার একটি ভালোবাসার যেটা ইচ্ছা সেটা অনেক বেশি বাড়তে পারে। ভালোবাসার নতুন কিছু, যারা এখন ইউথ, যারা কলেজে যাচ্ছেন, ভালোবাসার দিকে মনটা বেশি যেতে পারে। আর যারা ব্যবসার ক্ষেত্রে আছেন, কর্মজীবনে আছেন, ওরার জন্য এটা দেখা যাচ্ছে আপনার বুদ্ধি বিবেকের মাধ্যমে নতুন আয় করারও সম্ভাবনা বেশি হবে। বিদেশি আয় হওয়াও, বিদেশ থেকে আয় হওয়া, অনেক রকম বিদেশের আয় থাকে। আজকাল ইউটিউবের মাধ্যমেও অনেক ইনকাম করা যায়, এই ইনকামটাও দেখা যাচ্ছে হবার ভালো সময় আছে। আবার এটাও দেখা যাবে যে যখন শুক্র গ্রহ বৃষভ রাশিতে উনত্রিশে জুন ট্রানজিট করবে, ছাব্বিশে জুলাই অবধি সেখানেই থাকবে বৃষভ ঘরে, মানে রাশির দ্বাদশে, আবার নিজের ঘর শুক্র গ্রহের গ্রহের। এই সময়ে প্রচণ্ডভাবে খরচ হওয়া নিজের উপরে আর অপোজিট সেক্সের উপরেও প্রচণ্ডভাবে খরচ হতে পারে। সঙ্গে বলবো যে নিজের সংযমটাকে রাখবেন, কোনো ভুল স্টেপ নেবেন না। শুক্র গ্রহ আবার ছাব্বিশে জুলাই যখন মিথুন রাশিতে যাবে, ছাব্বিশে জুলাই থেকে বিশে আগস্ট অবধি এখানে থাকবে মিথুন রাশিতে। এই সময়টাও দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রেও ভালো থাকবে, সঙ্গে আবার দেখা যাবে যে প্রেম জীবনে একটু বেশি আপনি চলে যাচ্ছেন, বেশি আপনার ইন্টারেস্ট চলে যাচ্ছে, যাতে পড়াশোনাতে বাধা হতে পারে। এটা নিজেই কন্ট্রোল করাই ভালো হবে। হ্যাঁ, হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভালোই দেখা যাচ্ছে। হায়ার এডুকেশনের দৃষ্টিতে দুই নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এই সময়টি হায়ার এডুকেশনের জন্য খুবই ভালো, যেহেতু শুক্র তখন নিজের ঘর তুলার রাশিতে থাকবে, পঞ্চম ঘরে থাকবে, হায়ার এডুকেশন অবশ্যই ভালো দিবে। তারপর আবার বৃশ্চিক রাশিতে যাবে ছাব্বিশেই নভেম্বর থেকে দশই ডিসেম্বর অবধি। এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে অনেক রকমের চিন্তা থাকবে বিশে ডিসেম্বর অবধি। এখন আমরা সূর্যকে নিয়ে জানবো। চোদ্দই জানুয়ারি অবধি সূর্য ধনু রাশিতে থাকবে। এই ধনু রাশিতে থাকাকালীন বুধাদিত্য যোগ হচ্ছে, সেজন্য যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছেন ওরার জন্য ভালো, আর ব্যবসার ক্ষেত্রেও ভালো। জানুয়ারি চোদ্দ এই সময় সূর্য ট্রানজিট করবে মকর রাশিতে, মানে মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি। আর এখানে বারোই ফেব্রুয়ারি অবধি সূর্য থাকবে। বারোই ফেব্রুয়ারি থেকে তেরোই মার্চ অবধি সূর্য কুম্ভ রাশিতে থাকবে। আবার চোদ্দই মার্চ সূর্য চলে যাবে মীন রাশিতে। এই কুম্ভ রাশিতে শনি আছে, শনি সূর্য যুক্ত খুব ভালো ফল দেয় না, বাবার সঙ্গে মতভেদ হবে। আর এটাও দেখা যাবে বাবার শরীর স্বাস্থ্যেও কিছুটা সমস্যা আসবে। এই সময়ে আপনার পরাক্রম বাড়বে, যেহেতু সূর্যের সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে থাকবে, নিজের ঘরে পরাক্রম অবশ্যই বাড়বে। আহ একটি এটাও দেখা যায় যে জার্নিও হবে আপনার, কিন্তু জার্নি কোথাও যাওয়া এটা খুব একটি ভালো দেখা যাবে না। শুধু যদি গুরু আশ্রম বা গুরুর দর্শনে যদি যান এই সময়টা, তাহলে সব থেকে ভালো। আর এটা একটা রেমেডির কাজও করবে। চোদ্দই মার্চ সূর্য চলে যাবে মীন রাশিতে, মানে রাশির দশম ঘরে। এই দশম ঘরে সূর্য থাকা, এটা হলো দিকপাল সূর্য। এই সময় কাজের ক্ষেত্রে খুব ভালো ফল দেয়, কিন্তু সেখানে রাহুও থাকবে, আর রাহু সূর্য একসঙ্গে থাকা ভালো না। সেজন্য এই সময় চোদ্দই মার্চ থেকে তেরোই এপ্রিল অবধি সূর্যকে প্রতিদিন জল অর্পণ করবেন, তাহলে কর্মক্ষেত্রে সুনাম, যশ আর নতুন কর্মর দিকে একটি ভালো সময় দেখা যাচ্ছে। চোদ্দই এপ্রিল সূর্য ট্রানজিটের মাধ্যমে যাবে মেষ রাশিতে। মেষ রাশি হলো সূর্যের উচ্চ স্থান, আর এটা এই ঘরটি হলো মিথুন রাশির জন্য আয় স্থান বা মিথুন লগ্নের জন্য আয় স্থান। এই সময় অবশ্যই আয় উন্নতিতে খুব ভালো ফল দিবে সূর্য, আয় উন্নতি হবেই। আর এই চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে অবধি ভালো আয় উন্নতি দেখা যাচ্ছে, সঙ্গে দেখা যাচ্ছে কোথাও আসা যাওয়া, লং জার্নি, এটাও হবার সম্ভাবনা থাকবে। জার্নির মাধ্যমেও আয় উন্নতি হবার সম্ভাবনা আছে। এই সময়ের আপনি সদুপযোগ অবশ্যই করবেন, ইনকাম অবশ্যই করবেন, ইনকামের দিকেই মনোযোগ রাখবেন, তাহলে ইনকাম অবশ্যই বাড়বে। পনেরোই মে সূর্য ট্রানজিট করবে বৃষভ ঘরে। এই বৃষভ ঘর হলো মিথুন রাশির জন্য দ্বাদশ স্থান। এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা থাকতে পারে, মূলত নাভির আশেপাশে ব্যথা, জয়েন্টসে ব্যথা, এইসব হবার সম্ভাবনা থাকবে। চোখে কোনো রকমের সমস্যাও আসতে পারে, ইএনটি প্রবলেম আসতে পারে। পনেরোই জুন সূর্য মিথুন রাশিতে আসবে, মানে রাশিতেই গোচর করবে। এই সময় বৃহস্পতিও এখানেই থাকবে। বৃহস্পতি সূর্য একসাথে থাকা রাশির উপরে অবশ্যই এটা ভালো, খুব শুভ সংকেত। তৃতীয় রাশির উপরে থাকা আর সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে বৃহস্পতি যুক্ত, ব্যবসার ক্ষেত্রেও ভালো, বিশেষ রূপে পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো হবে। যারা মেডিকেল লাইন নিয়ে পড়াশোনা করতেছেন ওরার জন্য খুবই ভালো সময় এই সময়টা থাকবে। পনেরোই জুন থেকে ষোলোই জুলাই পনেরোই জুলাই অবধি খুব ভালো সময় থাকবে পড়াশোনার ক্ষেত্রে। আবার সূর্য আগস্ট মাসে খুব ভালো ফল দিবে। সূর্য সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর অবধি নিজের ঘর সিংহ রাশিতে থাকবে। এই সময় আপনার পরাক্রম খুব ভালো থাকবে, সূর্য দৃষ্টি ভাগ্যস্থানে থাকবে, সেটাও ভালো। এই সময় ছোট ভাই বা ছোট বোনের একটু শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে, দেখাশোনা করতে হবে। সূর্য বছরের শেষের দিকে মানে ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে যাবে, মানে রাশির সপ্তমে। এই সময় বিবাহিত জীবনে কিছু সমস্যা আসতে পারে। যেহেতু আমার মতে সপ্তম ঘরে সূর্য থাকা এটা ভালো ফল দেয় না। হ্যাঁ, বৃহস্পতির দৃষ্টি থাকবে, এই কারণে অনেকটাই সমস্যাটা কমে যাবে, কিন্তু সূর্যর সপ্তম ঘরে থাকা বিবাহিত জীবনে ভালো দেখা যায় না। এখন আমি মঙ্গল গ্রহকে নিয়ে বলি। বছরের প্রথম দিকে বিশে জানুয়ারি অবধি মঙ্গল নিচস্থ ঘরে থাকবে। মঙ্গল নিচস্থ ঘরে থাকা মানে আয়ের দৃষ্টিতে কিছুটা সমস্যা আসতে পারে, কম হতে পারে, কারণ মঙ্গল আয় স্থানের স্বামী মিথুন রাশির। মঙ্গলের সবথেকে ভালো অবস্থান দেখা যাবে জুন মাসে সিংহ রাশিতে যখন যাবে, মঙ্গল সপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে আর অষ্টম দৃষ্টি কর্মস্থানে দিবে। আয় স্বামীর দৃষ্টি কর্মস্থানে থাকা অবশ্যই আয়ের দৃষ্টিতে এটা খুবই ভালো থাকবে। আর কর্মস্থানে ষষ্ঠ ষষ্ঠ ঘরের স্বামীও মঙ্গল, ষষ্ঠ ঘরকে আমরা government sector, competition, competitive exam এইসব নিয়ে দেখি, ব্যাংকিং এসব নিয়ে দেখি। এই জায়গাটা কর্মস্থানে যারা গভর্নমেন্ট চাকরির জন্য অ্যাপ্লাই করবেন ওরার জন্য এটা শুভ দেখা যাচ্ছে। মঙ্গল সিংহ ঘরে থাকবে, সিংহ রাশিতে থাকবে সাতই জুন থেকে সাতাইশে এপ্রিল মাস অবধি। কিন্তু এই সময় দেখা যাচ্ছে কেতুও থাকবে সিংহ রাশিতে, সঙ্গে থাকবে মঙ্গল, মঙ্গল কেতু যুক্ত। হঠাৎ করে কিছু ঘটে যাওয়া, চোট লাগা এসবের একটা ভয় থাকবে। সঙ্গে শনির সাথে ষষ্ঠাক যোগও হচ্ছে, এই কারণে জার্নি করাটা আমি বারণ করব। খুব বিশেষ রূপে কোনো জার্নি করতে দরকার পড়লে, দূর যাওয়া দরকার পড়লে তাহলে বজরংবলীর নাম নিয়ে পুজো করে তারপরেই আপনি বেরোবেন। মঙ্গল সাত আঠাইশে জুলাই থেকে বারোই সেপ্টেম্বর অবধি কন্যা রাশিতে থাকবে। কন্যা রাশিতে থাকাকালীন শনি দৃষ্টিও থাকবে, কিন্তু মঙ্গল হলো আপনার আয় ঘরের স্বামী, সে কারণবশত দেখা যাবে ল্যান্ড ইনভেস্টমেন্ট বা যারা জায়গা জমি নিয়ে ব্রোকারি লাইনে আছেন ওরার জন্য ভালো থাকবে। শনির দৃষ্টি, ভাগ্য স্বামীর দৃষ্টি খারাপ হবে না।
কিন্তু।
জায়গা কেনার সময় খুব সাবধানে, যেহেতু জায়গা আপনার মন মনের মতন নাও হতে পারে। জায়গা হোক, গাড়ি হোক বা ফ্ল্যাট হোক, নিজের জন্য কিছু নিচ্ছেন তাহলে খুব দেখাশোনা করেই সেটা কিনবেন, নাহলে পরবর্তী আপনাকে খারাপও লাগতে পারে যে আমি ভুল জায়গা নিয়ে নিচ্ছি। সেজন্য আগেই খুব ভালোভাবে যাঞ্চ পড়তাল করে ফেলবেন। তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর অবধি মঙ্গল থাকবে পঞ্চম ঘরে তুলা রাশিতে। সন্তান ক্ষেত্রে এই সময় ভালো দেখা যাবে। আয়ের দৃষ্টিতেও এই সময় অতি উত্তম দেখা যাবে, যেহেতু সপ্তম দৃষ্টি নিজের ঘর আয় স্থানে থাকবে, এই কারণবশত আয় ভালো হবে এই পিরিয়ডে। আবার সাতাইশ অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর অবধি মঙ্গল থাকবে রাশির ষষ্ঠে বৃশ্চিক রাশিতে, মানে নিজের ঘরে। এই সময় কম্পিটিটিভ এক্সামের জন্য খুব ভালো, খুব ভালো সময় থাকবে। যারা ব্যাক অফিসে কাজ করেন, হিসাব কিতাব নিয়ে কাজ করেন, এই সময়টা ভালো থাকবে। যারা ব্যাংকে কাজ করেন ওরার জন্য এটা ভালো থাকবে। আজকে এখানেই শেষ করি, কিন্তু তার আগে আমি দু তিনটি উপায় বলবো, এটা অবশ্যই করব। প্রথম উপায়টি হলো প্রতি বৃহস্পতিবার হলুদ ড্রেস, হলুদ কাপড় পরা আপনি আপনার জন্য ভালো। সঙ্গে বলবো আপনি কোনো জ্যোতিষীকে দেখিয়ে, নিজের জন্মকুণ্ডলী দেখিয়ে যদি আপনার জন্য পোখরাজ বা ইয়েলো টপাজ পরা যায়, পরা সম্ভব থাকে, তাহলে পরে নেবেন, কিন্তু অবশ্যই কোনো জ্যোতিষকে দেখিয়ে নেবেন। নিজের সদ্গুরু আশ্রমে যাওয়া, গুরু আশ্রমে যাওয়া এটি খুবই দরকার, খুবই ভালো থাকবে আপনার জন্য, সমস্যাগুলি অনেকটি কমে যাবে। আর যা যদি গুরু ধারণ করা না থাকে তাহলে অবশ্যই দেখবেন যে গুরু ধারণ করা যায় কিনা, ভালো গুরু সদ্গুরু অবশ্যই খুঁজবেন। প্রতি সোমবার শিব অভিষেক করা খুব দরকার, আপনার কর্মক্ষেত্রেও ভালো থাকবে। সঙ্গে রাহু যখন ভাগ্যস্থানে থাকবে, রাহুর দুষ্প্রভাব থেকেও এটি ভালো কাজ দিবে। শিব অভিষেক অবশ্যই করবেন। সঙ্গে এটাও বলবো, কোনো রকমেরও জার্নির ক্ষেত্রে কোথাও আসা যাওয়ার দূরে যদি যাওয়া থাকে তাহলে বজরংবলীকে পুজো করে বজরংবলীর নাম নিয়ে হনুমান চালিসা পাঠ করে তারপরেই জার্নি করবেন।